আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন। কেন বাঁচালেন আর কি হতে যাচ্ছিল আমাদের সঙ্গে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো সকাল সকাল ফ্রেশভাবে খুব সুন্দরভাবে ঘুম থেকে উঠে রান্নাবান্না কমপ্লিট করে বাইরে এসেছি। এসে দেখছি গতকালকে যতগুলো রসুন নিয়ে আসছিল সেখানে নাকি আরও কিছুটা রসুন ছিল। তো এই তো অল্প পরিমাণ রসুন আছে এই মহিষের গাড়িতে, এগুলোই নিয়ে চলে আসছে। আজকে আবারও চলে আসবে আমাদের কালো জিরা, তো সেটাও চলে আসবে। তো এগুলোই ফার্স্টে আনতে গিয়েছিল, তো আজকের মধ্যে ওই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আমাদের উঠানে কত রসুন দেখতে পাচ্ছেন, লাস্টে যে আমাদের সঙ্গে কি হয় সেটা আমরা নিজেরাও ভাবতে পারছিলাম না, এরকম অবস্থা শুরু হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা বাঁচানোর মালিক, তার জন্য আমাদেরকে অল্পর সঙ্গে বাঁচিয়ে দিয়েছেন। তো এই তো সাতটা ষোলো বাজে, এদিকে অলমোস্ট আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। আর আমি বাইরে এসে দেখছি রসুনগুলো নিয়ে চলে আসছে। বাইরের কি অবস্থা একটু পরেই দেখতে পারবেন যে এই উঠানের অবস্থা আরও খারাপ হয়ে যায়। তো ওদিকে রান্নাবান্না কমপ্লিট, রসুনও নিয়ে আসা হয়ে গিয়েছে, রেখে দিয়ে চলে গেল। আর আমরা যাচ্ছি একটু কলা আনতে। আমাদের একটা আনাজে কলা আছে যেটা রান্না বা ছানা ভর্তা করে খায়, আপনারা অবশ্যই চিনতে পারবেন। তো ওটা অনেকটা না হালকা পেকে পেকেও গিয়েছে, আবার পাখিতে খেয়েও নিচ্ছে। তো আমরা এখন রান্নাও করে খেতে পারবো না, রান্নারও উপযোগী না। তো তার জন্য ভাবলাম কেটে নিয়ে গিয়ে বাড়িতে রাখবো, দেন ওটা পেকে গেলে আমরা খাবো। তো বাড়ির সবাই তেমন একটা এই কলাটা খায় না, পাকা কলা, বাট আমি ওই তো খেয়ে নিই। তো আমার জন্যই মূলত আমি কাটতে আসছি। তো আমি নিজেই কলা কাটছি, সেরকম একটা কলার গাছ আমি কাটতেও পারি না। আর শাশুড়ি মা আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো। তো অল্প পরিমাণ কেটে আমি একটু টান দিয়ে নামিয়ে নেব, একবারে পড়ে গেলে আসলে কলাগুলো ভেঙে যাবে। তো ওই জন্য আমি একটু সাবধানেই কলাগুলো কাটার চেষ্টা করছিলাম। তো একবারে চিন্তা করছিলাম যে ঢেঁড়সের গাছগুলো না ভেঙে যায়। তো মাশাআল্লাহ আমি খুব ভালোভাবেই কাটতে পেরেছি। তো আবার গাছ কেটে দিচ্ছিলাম, শাশুড়ি মা বললো আগে কলাটা কেটে নে, নইলে আবার নষ্ট হয়ে যাবে। তো তার জন্য এই তো কলাটা কেটে নিব। তো এখানে অনেক সুন্দর কলা ছিল, বাট এখানে কিছুটা না অনেক হচ্ছে পাখিতে খেয়ে নিয়েছে। ওই তো কাটা হয়ে গিয়েছে। আর এখন গাছটা আমি অল্প অল্প করে কেটে নিচ্ছি, যেহেতু এখানে ঢেঁড়সের গাছ আছে। আমার দেবর আর আশেপাশের ভাবিরা সবাই মিলে এখানে ঢেঁড়স উঠাচ্ছিল, যেহেতু আমার দেবরের একটু সমস্যা হয়ে গিয়েছে, গলার সমস্যা, তো ও একলা একলা পারছিল না। তো মূলত আমাদের বাড়ির সবাই মিলে ঢেঁড়স উঠায়। তো আজকে যেহেতু পারছিল না, তাদেরকে নেওয়া হয়েছে, তারা উঠাচ্ছে।
আর আমি পাশে এই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি। তো মাথাতে যেটুকু কাটছিলাম সেটুকু কেটে ফেলে দিলাম, আর একটু বেঁধে আছে তো ভাবলাম ওটাও কেটে দিয়ে যায়, তো আমি সেটাও কাটতে পারছিলাম না। তো যাই হোক ফাইনালে কোনো রকম কেটে নিই। তো কে কে এরকম আমার মতো আনাজি কলা পেকে গেলে খেয়ে নেন, আসলে খুব মিষ্টি লাগে। আর যেহেতু এই কলাগুলোতে কোনো সার বিষ কোনো কিছুই দেওয়া নেই, তো পাকলে কিন্তু খুব মিষ্টি লাগে। তো আমি সেটা খেয়ে নিই, আসলে কলা হলেই আমার হয়ে যায়। তো এই তো অল্প একটু কেটে নিয়ে ফেলেছি, এখন এটাকে আবারও তুলে ফেলতে হবে। তো পুরোটা আসলে গোড়া পর্যন্ত কেটে দিলে কী হয়, পাশে যে কলাটা আছে সেটাও মানে কলার গাছটা আছে সেটা খুব ভালোভাবে বেড়ে ওঠে। কলার নিয়মই এটা যে কলার গাছ থেকে কলা কাটা হবে তো গোড়া সমেত ওই কলার গাছটা কেটে নিতে হয়। তো আমি আর সময় নেই আর আমি পারছিলাম না, তো শাশুড়িমা বললো থাক সমস্যা নেই। তো আমি চলে যাচ্ছিলাম কলার কান নিয়ে, তখন আমাকে বললো যে তুই যে গাছটা কাটলি সেটা যে ঢেঁড়সের মধ্যেই থেকে গেল। তো তার জন্য আমি একটু হাসাহাসি করছিলাম, বললো যে সবাই কলা পেয়ে গেছিস আর গাছের কথা মনে নেই। তো আসলে তাই আমার সঙ্গে হচ্ছিলো, তো সেটাও আমি একটু বাড়িতে তুলে দিলাম। আর এই তো কলার কান, সেটা ওখানে যে এক ভাবি আছে, তো ভাবিকে বলা হলো যে কলা নেবে নাকি খাওয়ার জন্য। তো পাকা কলা তারা খায় না, মানে এই কলাটা পেকে গেলে সেটা খায় না, তো তার জন্য শাশুড়ি মা অল্প একটু কেটে দেয়। তো এই তো কেটে নিচ্ছে। এই দিকের কলাগুলো যেহেতু একটু অপোক্ত, তো তার জন্য ওই দিকেরটাই দিচ্ছে যাতে সবাই খেতে পারে রান্না করে বা ছানা করে। আর আমি উপরের বড়গুলো রাখলাম যাতে পাকা করে খেতে পারে। এই তো আমাদের ঢেঁড়সে নিয়ে আসতে হবে, তার জন্য আমরা ভ্যান নিতে চলে আসছি বাড়িতে। এটা আমাদের এরকম মালামাল টুকটাক নিয়ে যাওয়ার জন্য এই ভ্যানটা বাড়িতে রাখা। তো এই তো বাড়ি থেকে ভ্যান নিয়ে চলে আসছে। আর এই তো কলা, আর কতগুলো কলা খেয়েও নিয়েছে। আর এখান থেকে আমি কিছু কলার মোচাও পেয়েছিলাম, সেটাও নিয়ে নিয়েছি যেহেতু পেলাম। আর কলার মোচা অনেক দিন ধরে খাওয়া হয়নি। আর এই তো ঢেঁড়সের বোঝাগুলো মাথায় তুলে দিচ্ছিলাম, দেবর নিয়ে চলে আসছে। আর এই তো আমার পিছনে ঢেঁড়স, আর আমি অপেক্ষা করছিলাম ওই যে পিছনে যে বস্তাটা আছে ওটা উঠানোর জন্য। এ তো অলমোস্ট ডান, আমাদের তিনটা মতো বস্তা হয়েছে। আর এখানে কলার কান আছে, কলার মোচা বা থোর সেটাও আছে। তো ওটা নিচে ফেলে ফেলেছে, তো তার জন্য দেখাতে পারলাম না। এই তো এখন এটাকে একটু ঠেলে দিতে হবে, যেহেতু অনেকটা দূর আর নিচের দিকে, তো উঁচুর দিকে উঠাতে খুব কষ্ট হয়, তো আমরা একটু ঠেলা দিচ্ছিলাম। তো এই তো বাড়ির দিকে চলে গেল, বেশি দূর না, আমরা জাস্ট পিছনে ছিলাম আর ওই তো বাড়ির সামনে। আর এদিকে বলতে বলতে আমরা মাঠ থেকে আসতে না আসতে কোনো রকম ঢেঁড়সগুলো পরিষ্কার করে বেছে টেছে দিলাম, বাজারে নিয়ে চলে গেল। আর এদিকে কালোজিরা চলে আসছে, আমার পিছনে মহিষ দাঁড়িয়ে আছে আর আমার ভীষণ ভয় করছিল। আর সামনেটা ঝাড়ু দিচ্ছিলাম, কারণ এখানে ফেলতে হবে। আমাদের উঠানে তো জায়গা নেই, কারণ পুরোটা রসুন দিয়ে জুড়ে আছে।
আর এই কালো জিরাগুলো নিয়ে চলে আসছে আমাদের ওই তো চাচি শাশুড়িদের বাড়িতে। কিছুদিন আগে কিন্তু আমরা মটর এখানেই মলে নিয়েছিলাম, মটরটা বাড়িতে নিয়েছিলাম এখান থেকেই পরিষ্কার করে। আজকেও আবার কালো জিরা নিয়ে আসলাম। আর কালো জিরাটা না এত তাড়াতাড়ি পরিষ্কার করা হয় না, কারণ এটাকে জাগ দিতে হয় তিন চার দিন মতো। এখানে পালা দিয়ে পানি দিয়ে রেখে দিতে হবে ধাপা দিয়ে, তখন ওটা কয়েকদিন পরে সেটা মলে নিতে হবে। আর এই তো মহিষটাকে এখানে বেঁধে রাখলো, আর এখন এই কালো জিরাটা নামিয়ে নিতে হবে। তো অনেক কষ্ট হচ্ছিলো, কারণ এক গাড়ি কালো জিরা আরও এক গাড়ি আসবে, তো এটা আজকে হয়তো বা হবে না, আর কাটতেও পারিনি, আগামীকাল ওই গাড়িটা নিয়ে চলে আসবে। তো এই তো কোনো রকম প্রচুর কষ্ট হচ্ছিলো ওই গাড়িটা থেকে নামানোর জন্য। তো ফাইনালি নামানো হয়ে গেছে। আর এখানে বস্তা টস্তা দিয়ে দেওয়া হয়েছে, পলি কাগজও দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে একটু পালা দিয়ে রেখে দিতে হবে কয়েকদিনের মতো। তো মাশাআল্লাহ এই তো কালো জিরাগুলো চলে আসছে। আর এটা কীভাবে পরিষ্কার করা হয় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এবার ফলনটা না খুবই ভালো হয়েছে। কালো জিরা সহজে কেউ ফলাইতে পারে না, এটা খুবই নষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের এবছরে খুব ভালো মতোই এই ফসলটা হয়ে গিয়েছে। তো এই তো পালা দিয়ে রাখলো। আর এদিকে চাচা পানি খেতে চাচ্ছিলো, আমি মগে একটা পানি দিয়ে রেখেছি। আর চাচি শাশুড়িদের উঠানেও কিছুটা রসুন আছে, কাটার আসলে সেরকম কাউকেই পাওয়া যাচ্ছিল না। তো ওখান থেকে এসে তাড়াতাড়ি করে যেহেতু বিকেলে রান্না করতে হবে তার জন্য কিছুটা সময় আমি পেয়েছি। তো এখানে মোচাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু এই কলার মোচাগুলো পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়, একটা একটা করে পরিষ্কার করতে হয়, তো তার জন্য। তো এই তো এভাবে একটা একটা করে ভিতরে একটা কাঠি থাকে, সেই কাঠিটা একটু একটু করে পরিষ্কার করে ফেলে নিচ্ছি। এদিকে আমার আর শাশুড়িমার কলার মোচা খেতে ভীষণ পছন্দ, আমাদের ভীষণ ফেভারিট। অথচ এদিকে আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাই খুবই বকাবকি হচ্ছিলো, কী নিয়ে আসছে, কি খাবে। আসলে ভালো জিনিসের কদর বা মূল্য কেউই দিতে জানে না। আসলে এটা যে কত খাওয়াটা উপকারী সেটা আসলে কেউই বুঝতে পারে না। তো আমাদের আসলে ভীষণ ফেভারিট, তার তার জন্য বসে পড়েছি এটা পরিষ্কার করতে। পরে লাস্টে আমার শাশুড়ি মা আসে, বাট এদিকে শুরু হয়ে যায় কি জানো, এখানে আমাদের বৃষ্টি শুরু হয়ে যায় চারিদিকে, আমরা খেয়ালই করিনি। হালকা হালকা বৃষ্টি আর মেঘ এমনভাবে মানে নেমে আসে যে বৃষ্টি নামবো নামবো। অথচ আমি শাশুড়ি মাকে বলেছি বাইরেও অনেকগুলো রসুন আছে চলেন যায়, বললো না আসবে না, তেমন একটা অসুবিধা নেই, এখন নাও আসতে পারে, এই সময় বৃষ্টি কেন আসবে, ওই কেটে যাবে মেঘ। তো এরকম করতে করতে লাস্ট টাইমে এত পরিমাণ মানে বৃষ্টি শুরু হয়ে যায় যে আমরা কিভাবে রসুনগুলো উঠাবে সেই নিয়ে অনেকটা টেনশনে ছিলাম। আর আমরা সেই সময় কোনো ভিডিও করতে পারিনি, কারণ চারজন মানুষ প্রায় দেড় বিঘা মতো রসুন উঠানে ছিল। আমরা যে কী পরিমাণ কষ্ট করে প্রত্যেকটা রসুন আমরা ঘরে কোথায় উঠাবো সেই নিয়েও টেনশন। এই এমন সময় আসলে জায়গাও পাওয়া মুশকিল, এতগুলো ফসল যেখানে আমাদের উঠানোর কথা তো সেখানে তো আমরা উঠাইতে পারবো না এত তাড়াতাড়ি, আর বাড়ির মধ্যে তো কোথায় রাখবো সেই জায়গাটাও খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, অনেক কষ্ট করে ফাইনালি অনেকটা জায়গায় খুঁজে ফিরে এই তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর আমরা তাড়াহুড়ো করে এই তো বারান্দাতে রেখেছি, অনেক কষ্ট করে এখানে উঠাইতে পারছি। তো আমরা মাত্র চারজন ছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তায়ালার অশেষ রহমতে কিছুটা সময় আমাদেরকে দিয়েছিল যে এত তাড়াতাড়ির মধ্যে আমরা এত তাড়াহুড়োর মধ্যে এখানে উঠাইতে পারছি। এত কষ্ট হচ্ছিলো, তারপরে আমরা সবাই রোজা ছিলাম, আর রোজা থেকে এগুলো উঠাইতে এত ভীষণ কষ্ট হচ্ছিলো। এত ঝাড়ু দেওয়াও কমপ্লিট, আর এত খারাপ লাগছিল রোজা রেখে যে পরিমাণ কষ্টের কথা বলার নাই। এই তো এখান পর্যন্ত একবারে বারান্দা ভরাট হয়ে গিয়েছে। আর এখানে এই তো অল্প পরিমাণ কিন্তু আমাদের এখানে রসুন ছিল, আর দেখো ভরাট হয়ে গিয়েছে এই পোয়ালের ঘরে। আর এই তো আমি দেখিয়ে দিলাম যে আমাদের উঠানে কত পরিমাণ রসুন ছিল। আসলে সেটা দেখাতে পারছি না, কারণ এত পরিমাণ প্যারার মধ্যে ছিলাম, ঝামেলার মধ্যে ছিলাম যে আসলে সেই সময় আমি ভিডিও করতে পারিনি, খুবই টেনশনে ছিলাম সবাই। মাথার উপর দিয়ে কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর এত পরিমাণ এক ঘন্টার মধ্যে সমস্ত রসুন আমাদের উঠাইতে ভীষণ কষ্ট হচ্ছিলো। আরও রোজা রেখে তো তাড়াতাড়ি, যেহেতু পানিও খেতে পারছিলাম না, তো আমি তাড়াতাড়ি করে গোসলটা করে নিচ্ছিলাম। তো এই তো বাইরে চলে আসছে, আর এদের এখনও শান্তি হয়নি, কারণ এদের মাঠে ছিল হচ্ছে পেঁয়াজ, আমাদের কিছু ইন্ডিয়ান পেঁয়াজ ছিল, তো সেগুলো মাঠ থেকে তুলে রাখা হয়েছিল। তো তাড়াতাড়ি করে ভ্যান নিয়ে গিয়ে নিয়ে চলে আসছে। আর এই তো রসুনগুলো, সেটা আগামীকাল দেখিয়ে দিব এই রসুনগুলো কেমন ছিল বা পেঁয়াজগুলো। তো এই তো কত জোরে জোরে বৃষ্টি নেমে পড়েছে, কি বলবো। তবে সব শেষে বলতে পারি যে আল্লাহর রহমত ছিল জন্য আমরা ফসলগুলো ঘরে উঠাইতে পারছি, নইলে যদি একটু বৃষ্টিতে ধরতো এতগুলো রসুন আবার শুকায় দেন, আবার আমাদের সংরক্ষণ করাটা ভীষণ টাফ হয়ে যেত। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।